আমাদের মনেতেও বলে না যে আমরা ফেসবুকে কাজ করতে আসছি, ফেসবুকে খালি হাজিরা দিতে আসছি, তাই না? হাজিরা দিয়ে চলে গেলে হবে? আমরা ফটো ছাড়বো, লেখা ছাড়বো, ভিডিও ছাড়বো, ঠিক মতন আমরা কমেন্ট করব, ঠিক মতন চালাবো, ফেসবুকের নিয়ম মেনে চলবো, ফেসবুক কী বলছে, ফেসবুকের সেটিং কীভাবে চলছে, ফেসবুকের ফেসবুকের সেটিং কীভাবে দিয়েছে, নিয়ম কানুনগুলো দেখবো, শুনবো, চালাবো, তাইলে তো আমাদের ভালোভাবে হাজিরা দেওয়া হবে। এখন ওইভাবে যদি আমরা হাজিরা না দিই, খালি বলে সিগনেচার করে চলে গেল, ছবি ছেড়ে, ভিডিও পোস্ট করে, তারপরে লেখা ছেড়ে চলে গেল। আছেই তো নতুনরা, নতুনরা দেখবে, খালি নতুনরা দেখলে হবে? আপনি পুরাতন কি আপনি নতুন ছিলেন না? আপনি কি নতুন ছিলেন না? নতুন এক একদিনে আপনি পুরাতন হয়ে গেছেন না? আপনি কি নতুন থেকে একদিনে বড় হয়ে গেছেন? আপনি তো তিলে তিলে হয়েছেন। তাহলে আপনাকে নতুনরা ভালোবাসে, আপনি পুরাতনরা ভালোবাসবেন সবাইকে। আমরা ফেসবুকে এসেছি, ফেসবুকের নিয়ম মেনে চলতে। আপনি কি করছেন না করছেন সব কিন্তু দেখতে পাচ্ছে ফেসবুক, তাই না? ফেসবুকের গাইডলাইন মেনে চলবো, ফেসবুকের নিয়ম কানুন মেনে চলবো, সফলতা আপনি পাবেন। আপনি খালি গাছের অর্ধেক থেকে উঠছেন আর বলছেন যে আমি ফল খাবো, ফল খাবো। আপনি আর গাছের পুরোটাই উঠেন, তাইলে তো আপনি ফল পাবেন, তাই না? আপনি গাছের মিডিলে উঠে বলছেন যে আমি ফল হাত পাচ্ছি না কেন, ফল হাত পাচ্ছি না কেন, তাইলে আপনি কী করে ফল হাত পাবেন, কী করে আশা করবেন বলেন? আপনি পুরোটাই উঠেন, আপনার ফলোয়ার ভিউ না হতে আপনি বলছেন যে আমার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে না। আপনি কাজ করেন, কাজ আপনার তো কাজের কোনো গতি নাই, কারণ আপনি তো ভিডিও ছাড়ছেন, ফটো ছাড়ছেন, দিয়ে চলে যাচ্ছেন, হাজিরা দিয়ে চলে যাচ্ছেন, আপনি তো কোনো কাজ করছেন না। আপনি অফিসে জব করতে যেয়ে আপনি যদি খালি গলি দিয়ে ঢুকলেন, ওই গলি দিয়ে বার হয়ে গেলেন, আপনি আর থাকলেন না, সময় দিলেন না, আপনার কি নিয়ম আপনার কাজ করলেন না, তাহলে কি আপনি সফলতা হবেন? আমি তো প্রায় দেখি লাইভে যায় ঘন্টার পর ঘন্টা ঠিকই সময় দিতে পারে। আপনার লাইফে ঘন্টার পর ঘন্টা সময় দেওয়ার দরকার নাই তো। আপনি লাইভ করলেন দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট লাইভ করলেন, এবং আপনি যে কিছুক্ষণ আপনি লাইভে যা শিকার আছে শিখলেন, আপনার দশ মিনিট বিশ মিনিট থাকলে একটা লাইভ থেকে এনাফ, আপনি কীভাবে নিয়ম কানুনগুলো বুঝতে পারবেন। আপনি ঘন্টার পর ঘন্টা দেওয়ার সময় দিয়ে আপনার কোনো লাভ হবে না, কারণ আপনি ভিডিও ছেড়ে আপনি লোকের যদি সময় না দেন তাহলে আপনার কী করে আপনার আপনারটা আপনি কী করে আশা করেন বলেন? কারণ আপনি যদি আমার না হন তা আমি আপনার কীভাবে হব বলেন? বুঝতে হবে, জানতে হবে, খালি নিজে নিজে বুঝলে হবে না, আপনাকেও সময় দিতে হবে, আপনারও লোকের সময় দিবে। ফেসবুকের নিয়ম মানতে হবে, আর না হলে ফেসবুকে কাজ করা যাবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কথা যদি মন খারাপ হয়, আমার কথা যদি ভুল ত্রুটি থাকে মাফ করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে থাকবেন। আর যদি জ্ঞানের কথা হয়, বোঝার কথা হয়, আপনি অন্যকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম নেওয়াও সুন্নত, দেওয়াও সুন্নত। আমরা ফরজ করব, আল্লাহর গোলামি করব, নবীর সুন্নত করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।